এটাই হচ্ছে সেই ভয়ংকর siren Head, আমার বন্ধুকে ধরে একদমই মেরে ফেলেছে। তো চলো গেমটা আমরা শুরু করি। এই দেখো ভাই, siren Head আমার সামনে একদমই দাঁড়ায় আছে।
তুই খালি আমার কাছে আয়, তোকে একদম শেষ করে ফেলবো।
কি তোর এত বড় সাহস, তুই আমার বন্ধুকে মেরে আবার আমাকে মারবি? তোর এত বড় সাহস ভাই, দেখছো এ কি বলে?
তুই খালি বেরিয়ে আয় তোকে। আরে আরে তুই কি করছিস? এই তুই কি করছিস এটা?
কেন তোকে তো এবার মারতে হবে, দেখ কেমন লাগে। হ্যালো গাইস, welcome back. তো বেশ দেখতে পাচ্ছ আমরা এখন কোনো একটা জঙ্গলের মধ্যে আছি। তো ভাই তোমরা কিন্তু সামনে যে তাঁবুটা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু আমার বন্ধুকে একদমই মেরে ফেলেছে এই ভয়ংকর siren Head. কিন্তু siren Head আমাকে মারে নাই, কারণ যখন siren Head আমার বন্ধুকে মেরে ফেলেছিল তখন আমি ছিলাম না, আমি একটু ঘুরতে গিয়েছিলাম, যার কারণে আমার বন্ধুকে একা পেয়েই মেরে ফেলেছে। আর যদি আমার বন্ধুর সাথে আমিও থাকতাম তাহলে আমাকেও একদম মেরে ফেলতো ওই siren Head. কিন্তু siren Headটা এখন আসলে আছে কোথায়? আর সামনের যে লোকেশনটা দেখতে পাচ্ছ বা যে টাওয়ারটা দেখতে পাচ্ছ, ওইখানে আমাদের যেতে হবে, কারণ ওইখানে আছে একটি শর্টগান, আর ওই শর্টগানটা দিয়েই আমরা সাইরেন হেডকে মারতে পারবো। কিন্তু আশেপাশে আমরা সাইরেন হেডকে দেখতে পাচ্ছি না, আর এখনই আমাদের এই সুযোগে যেতে হবে ওই টাওয়ারের ওপরে। আর এই সাইরেন হেডের আওয়াজ অনেক ভয়ঙ্কর, বেশ দেখতে পাচ্ছ, আমি বুঝতে পারছি না তোমরা আওয়াজ শুনতে পারছো কি না। যাই হোক চলো, আমার তো মনে হচ্ছে siren Head আশেপাশেই আছে। তো চলো প্রথমে আমরা শটগানটা নিয়ে নিই। আরে ভাই যাওয়ার জায়গায় তো পারছি না ভাই, এখান দিয়ে কি? ও সরি ভাই, আমরা তো এই পাশে চলে এসেছি, আমরা দরজাটা ফেলে রেখে এসেছি। বেশ দেখতে পাচ্ছ এইখানে সেই শটগানটা রাখা আছে, এই শটগানটা আমরা নিয়ে নিব। আর এখন যদি siren Head আসে, siren হেডকে মানে সাইরেন হেডের সাথে কিন্তু এখন আমরা লড়াই করতে পারবো। আর আওয়াজ তোমরা শুনতে ও আচ্ছা দেখেছি, ওই নিচেই আছে, ঠিক আছে, মানে টাওয়ারের একদমই নিচে আছে, সম্ভবত দাঁড়ায় আছে। আর siren Head কিন্তু অনেক ভয়ঙ্কর, ঠিক আছে, কিন্তু কোথায় আছে ভাই আমি তো বুঝতে পারছি না ভাই। এখানে কিন্তু সাইরেন হেডটা ছিল, বাট কই গেল ভাই? এত ফাস্ট আর এত দ্রুত ভাই কই গেল আমি কিছুই বুঝতে পারছি না। এখানে কিন্তু ছিল, তোমরাও কিন্তু দেখেছো, কিন্তু আমি কিন্তু দেখতে পারছি না। আরে ভাই কই গেলে তুই? তোকে তো আমি মারবো আজকে, তোর এত বড় সাহস তুই আমার বন্ধুকে মেরে ফেলে। ও আচ্ছা তুমি এইখানে দাঁড়ায় আছো, আগে বলবা তো ভাই। দেখো আমার কাছে কিন্তু শটগান আছে, আর আমি কিন্তু যখন তখন একে মারতে পারবো, বাট যখন আমি টাওয়ারের উপর উঠবো সিঁড়িতে তখনই আমাকে মারতে পারবে না siren Head. তো চলো দেখতে পাবো। ও ভাই বেঁচে গিয়েছি, আর একে তো আজকে শেষ করে ফেলবো। দেখছো এ কিন্তু আমার কিছুই করতে পারছে না।
তোর সাহস থাকলে তুই আমার কাছে আয়, দেখি তোর কত বড় সাহস।
হ্যাঁ আমি তোর কাছে যাই আর তুই আমাকে মেরে দিস, আমি অতই বোকা নাকি?
আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তোর বন্ধুকে আমি মেরে ফেলেছি, এখন তোকে একদম শেষ করে ফেলবো। আরে কি করছিস তুই? আরে
এই যে দেখ দিয়েছি, দেখ কেমন লাগে।
দেখতে পাচ্ছ siren Head কিন্তু মার খেয়ে পালাচ্ছে, কিন্তু siren Head কিন্তু আমাকে খুঁজতে বা আমাকে মারতে আবার আসবে। আর চলো যতক্ষণ না পর্যন্ত siren Head আসছে ততক্ষণ আমরা কাজটুকু করে নিই। মানে ভাই আমাদের এই জঙ্গল থেকে স্ক্যাপ করতে হবে, সেটা হবে বোট স্ক্যাপ, ঠিক আছে? চলো এখন আমরা যেই জায়গাতে যাচ্ছি সেটা হচ্ছে কন্ট্রোল রুম, ঠিক আছে? কন্ট্রোল রুমে গিয়ে আমাদের জেনারেটরটা অন করে দিতে হবে বা মেন সুইচটা অন করে দিতে হবে, তাহলে টাওয়ারে এবং সব জায়গাতে ইলেকট্রিসিটি চলে আসবে। আর তাছাড়া কিন্তু আমরা এখান থেকে স্ক্যাপ করতে পারবো না, ঠিক আছে? চলো আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ অন করে দিয়েছি। আর এখানে একটা পিচি রয়েছে, আর এখানে কি আছে ভাই? এই দেখো, এইটা হচ্ছে স্টিয়ারিং হুইল ভাই, এইটা তো আমাদের লাগবেই। কিন্তু ভাই এখানে আমাদের আবার দেখা লাগবে যে ভাই siren Head আছে কি না, কারণ এইখানে যদি siren Head থাকে তাহলে কিন্তু আমাকে অ্যাটাক করবে স্টিয়ারিং হুইলটা নিয়ে যাওয়ার সাথে সাথেই। চলো আমার তো মনে হচ্ছে আশেপাশে নাই। চলো এখন আমরা এই siren Head সরি মানে এই স্টিয়ারিং হুইলটা নিয়ে আমরা যাবো সেই বোটের কাছে, ঠিক আছে? ওইখানে গিয়ে কিন্তু আমরা এইটা বসাই দিব। আর আচ্ছা ওয়েট, এখানে siren Head কি আছে? ভাই আমার তো মনে হচ্ছে siren Head এইখানে নাই, আর যদিও আসে তাহলে কিন্তু একদম, আরে আব্বে ভাই আছে, আরে ভাই। তো চলো বিয়ার ব্যাপার না, আমরা গেমটা আবার স্টার্ট করে দিয়েছি। ভাই siren Head কিন্তু আমাকে হচ্ছে মানে বুঝলাম না ভাই, হঠাৎ করে চলে এসে আমাকে একদম মেরে দিয়েছে, যার কারণে ভাই বুঝতে পারে না, ঠিক আছে? মানে ভাই ও কিন্তু একটা আওয়াজ করে, কিন্তু সেই আওয়াজটা একদমই কম শুনে গিয়েছিল, মানে আমি বুঝতে পারি নাই। তো চলো ব্যাপার না, তো এখন আমরা টাওয়ারে যাচ্ছি আবারও সেই শর্ট গানটা নিতে, ঠিক আছে? আর ভাই এই siren Headটা অনেক খারাপ আছে, ঠিক আছে? চলো আমরা আগে যেখান থেকে এই যে শর্ট গানটা নিই। আর এই শর্ট গানটা নিয়ে ভাই এবার যদি সামনে পড়ে না, siren Headকে তো ভাই একদমই শেষ করেই ফেলবো। ভাই আমার কাছে যতগুলো অ্যামো আছে না, প্রত্যেকটা অ্যামোতে siren Headকে একদম শেষ করে ফেলবো। ভাই আমাকে মারে, ওর এত বড় সাহস। তো চলো ব্যাপার না, দেখতে পাচ্ছ আপনি কিন্তু আবারও সে লোকেশন। আচ্ছা ওয়েট, তো আমরা সামনে যেটাতে যাচ্ছি ওইটা কি কন্ট্রোল রুম নাকি ভাই ওটা অন্য কিছু ভাই? চলো আমরা একটু কাছে গেলে বুঝতে পারবো। আর ওইটা সম্ভবত কন্ট্রোল রুম। আরে ভাই না, আরে ভাই এটা ক্যাম্প ভাই, এখানে তো আসা যাবে না, আমাদের যেতে হবে এইদিকে, এই যে কন্ট্রোল রুমের যাইতে হবে ভাই। ওইখানে কিন্তু ক্যাম্পে যায় তো ভাই কোনো লাভ নেই, কারণ ভাই আমার বন্ধুকে তো মেরেই ফেলেছে, কি আর করবো বলো। কিন্তু siren Headকে তো ভাই, siren Headের থেকে তো আমাকেও বাঁচতে হবে। তো চলো এই দেখো, এইটা হচ্ছে সে মেন সুইচটা অন করে দিয়েছি, দেখতে পাচ্ছ ভাই সব জায়গাতে ইলেকট্রিসিটি চলে আসছে। এখান থেকে স্টিয়ারিং হুইলটা নিলাম। siren Head যদি এইখান দিয়ে আসে তাহলে ভাই siren Headকে একদমই শেষ করে ফেলবো, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ siren Head এখানে নাই। চলো ভাই এখন আমরা এই বোটের কাছে যাবো। আর একটু আগে কিন্তু এখান থেকে আমাকে সেই siren Headটা আমাকে অ্যাটাক করেছিল, বাট এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, এখানে তো siren Head নাই। তো চলো আমরা স্টিয়ারিং হুইলটা এখানে বসাই দিই, তারপরে আমাদের বোট কি লাগবে আর গ্যাসোলিন হলে কিন্তু আমরা এখান থেকে স্ক্যাপ করতে পারবো, বাট আমাদের siren Headকেও দেখা লাগবে, ঠিক আছে? তাকে তো আজকে একদম শেষ করেই ফেলবো।
কিন্তু এখন আমাদের যাইতে হবে টাওয়ারে, একটু ঘুরে ঘুরেই যাবো, কারণ ভাই ঘুরে ঘুরে গেলে না আসলে বুঝতে পারবে না, ঠিক আছে? ওই siren Headটা আসলে বুঝতে পারবে না। কিন্তু আমি যদি একদমই মাঝখান দিয়ে যাই তাহলে কিন্তু আমাকে siren Headটা দেখে ফেলবে ভাই। এদিক দিয়ে কি আছে? যদি ভাই থেকে থাকে তাহলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। অবশ্য আমার কাছে, আরে ভাই দেখেই ফেলেছে ভাই, মনে হচ্ছে এই দেখো দেখে ফেলেছে ভাইকে তো শটগান দিয়ে মারতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। চলো আর একটু কাছে আয়, এইবার দেখ কেমন লাগে। দেখ তুই আমাকে চিনিস, তোকে তো একদম শেষ করে ফেলে দেবো। মানে তুই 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 শুধু আরেকবার আয়, তোকে তো এখন একটা মারছে তাই না, তুই শুধু এইবার আয়, তোকে তো একদম হেডশট মেরে একদম উড়াই দেবো। তো চলো আমরা এখন যাবো টাওয়ারের উপরে, ঠিক আছে? ওইখানে গিয়ে আমাদের বোট কিটা লাগবে, ঠিক আছে? বোট কি হলেই কিন্তু আমরা স্টপ করতে পারবো, মানে ভাই গ্যাসোলিনটা লাগবে, ঠিক আছে? মানে ওইখানে তো কন্ট্রোল রুমে কিন্তু গ্যাসোলিনটা রাখা আছে। তো চলো, মানে ভাই কন্ট্রোল রুমের মধ্যে কিন্তু একটা স্টিয়ারিং হুইল আর একটা কিন্তু মানে গ্যাসোলিন থাকে। আমরা কিন্তু অলরেডি স্টিয়ারিং হুইলটা নিয়ে বসাই দিয়েছি বোটে, জাস্ট এখন আমাদের গ্যাসোলিনটা লাগিয়ে দিতে হবে। আর ভাই আমাদের হচ্ছে সেই বোট কি, মানে আমরা তো এখন নিয়েছি এটা। ওরে ভাই তুই আবারও আসছিস?
এবার তুই শেষ, তুই কই যাবি? আমাকে মেরে ফেললো রে।
হ্যালো, তুই আমার কাছে আসছিস, তোর এত বড় সাহস, তোকে তো মারবোই আজকে। তুই কই যাচ্ছিস? তুই এদিক দিয়ে যাচ্ছিস, যা। তো বেশ চলো, ওকে তো ভাই আজকে শেষ করে ফেলবো। আর ভাই এখন আমাদের আবারও যাইতে হবে কন্ট্রোল রুমে, কিন্তু কন্ট্রোল রুমে একটু পরে যাবো, কারণ ভাই আমাদের যে বোট কিট আছে না, এটা নিয়ে আসলে মানে প্রথমে বোটে লাগাই দেওয়ার পরে আমরা গ্যাসোলিনটা নিতে পারবো, ঠিক আছে? তাছাড়া কিন্তু আমরা নিতে পারবো না। তো চলো দেখতে পাচ্ছ, আর এখান থেকে আমাদের আগে দেখ, আরে ভাই তুই বারবার সামনে পড়ছিস কেন রে ভাই? ভাই siren Head মার খাওয়ার জন্য আবার আসে, দেখ কেমন লাগে, তোকে তো দিয়েছে এবার, দেখ কেমন লাগে ভাই। ওর মার খাইতে এত ইচ্ছা হচ্ছে যে ভাই বারবার মানে একটু পর পরেই মার খাতে আসতেছে, ঠিক আছে? তো চলো দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে আসছি বোটের কাছে। আর এখন কিন্তু আমরা এখানে বোট কিটা লাগাই দেবো, তারপর আমরা গ্যাসোলিনটা নিয়ে দেন স্ক্যাপ করে চলে যাবো ভাই। চলো বোট কি যে এখানে আমরা লাগাই দিব, দেখতে পাচ্ছ জাস্ট এখন একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ভাই হচ্ছে গ্যাসোলিন। আর যেটা মানে গ্যাসোলিন লাগবে সেটা হচ্ছে সেই কন্ট্রোল রুমের মধ্যে আছে, ওইখান থেকে আমরা নিয়ে দেন একদমই স্ক্যাপ করে ফেলবো। কিন্তু siren Head কি আছে? যদি ভাই siren Head এখানে থাকতো তাহলে ভাই ওকে আমি আরেকবার মানে শেষবারের মতো মেরে যাইতাম। তো চলো ব্যাপার না, আর এই যে ওকে কিন্তু আমরা আজকে অনেক মার দিয়েছি, ঠিক আছে? তো চলো এখন আমরা স্ক্যাপ করবো ভাই। কিন্তু siren Headটা তো এইখানে দেখছি না, যদি থাকতো ভালোই হয়তো, ওকে আরেকবার মারতাম শেষবারের মতো, বাট ওকে তো দেখতে পারছি না। তো চলো, সে সম্ভবত জঙ্গল থেকে পালিয়েছে, ঠিক আছে? তো চলো, মানে আমার যে স্ক্যাপ করার কথা সেই হয়তো বা নিজেই স্ক্যাপ করে পালিয়েছে। চলো আমরা কিন্তু বোটের কাছে চলে এসেছি। আর ভাই এখনো পর্যন্ত যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই করে দাও। তো চলো দেখতে পাচ্ছ আমরা কিন্তু গ্যাসোলিনটা এখানে দিয়ে দিলাম, আর আমরা স্ক্যাপ করে ফেল। কিরে ভাই ওইখানে siren Head pink হয়ে আছে, গ্লিচ খেয়ে আছে ভাই। চলো দেখতে পাচ্ছ আমরা কিন্তু অবশ্যই গেমটা স্ক্যাপ করতে পেরেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, বাই বাই।